নমস্কার বন্ধুরা, Rinku lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। তো আজ মকর সংক্রান্তি উপলক্ষে কী কী করলাম ভিডিওটি তুলে ধরেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এই যে দেখুন, সকাল সকাল স্নান সেরে সূর্য ঠাকুরকে পুজো দিতে হয় মকর সংক্রান্তিতে আমাদের এখানে। তো তারপর যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার আগে এখানে দেখুন হাজব্যান্ড ঠাকুরের জন্য পিঠে বানিয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে। এই যে দেখুন আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে গিয়ে আমি পুজো সেরে নেব প্রথমে। দেখুন আমার গোপাল সোনাকে সাজুগুজু করে আছে। তো পিঠে দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দেব, পরে আবার দেব। এখন আপাতত দুটো দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। আমার লক্ষ্মী ঠাকুর দেখুন এখানে। তো পুজোর ফাঁকে দেখুন আমার ছেলে কি করছে, এখানে আলপনা দিয়ে দিচ্ছে নিজে নিজে। দেখুন আমি পুজো দিচ্ছি, এদিকে আলপনা দিয়ে দিচ্ছে। তো আমিও করবো আলপনা, কারণ উঠোনে আলপনা দিতে হয়। এই যে দেখুন আলপনা করছি, ঠিকভাবে পারি না, যা পারলাম করলাম। তো আলপনা সেরে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখি আমার হাজব্যান্ড রান্না সেরে নিচ্ছে। এই যে দেখুন, তো এখানে কী কী হলো দেখুন, সবজি আছে সব রেডি, ভাত হচ্ছে। তো রান্না শেষ, রান্না সব করে নিয়েছে। তো পূর্বপুরুষদের উদ্দেশ্যে খাবার দিতে হয়। তো দেখুন নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। তো এটা দেব, তারপর এসে পিঠে করব। তো দেখুন পিঠে করতে এলাম। সব দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আর সব দিইনি, ছোট করেই করেছি। তো পাটিসাপটা করছি, ক্ষীর দিয়ে পাটিসাপটা। সব পিঠে একটু একটু করে করব, বেশি করব না। তো এই যে দেখুন আমার পাটিসাপটা হয়ে গেছে। তারপর মালপোয়া কিছু করে নেব। মালপোয়াটা আমি বেশি একটা পারি না। তারপর করব পুলি। এই যে দেখুন পিঠে করে নিলাম, সাথে কটা নাড়ু বানিয়ে নিলাম নারকেল আর সুজি দিয়ে। দেখুন কেমন লাগছে, অবশ্যই লাইক করে দেবেন যদি ভালো লাগে।
তারপর দুধ পুলি করে নেবো একটু, হাজব্যান্ড খাবে বলেছে তাই। সব শেষ হলো, তো সন্ধ্যা হলো, সন্ধ্যার সময় কীর্তন নিয়ে এলো। দেখুন আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা, শেয়ার করে দেবেন আর বেল আইকন ক্লিক করতে ভুলবেন না যেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা পরের ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।